ভাবছেন?
বাবু তোলো, আমার দেখা যাচ্ছে না।
আমরা শুধু জয়ের কথা ভাবছি এবং মানুষের দ্বারে দ্বারে পৌঁছাচ্ছি। লোকসভার ক্ষেত্রে যে ভুলভ্রান্তি, মিসকমিউনিকেশন ছিল, সেগুলোকে পূরণ করার চেষ্টা করছি। সেই সাথে সাথে কাজ না করা সত্ত্বেও এখানে বিজেপির লোকসভা কেন্দ্রে যে জয় হয়েছিল তার প্রভাব এই বিধানসভা নির্বাচনে থাকবে না। তৎসহ এলাকার মানুষের সাথে সুসম্পর্ক, তাদের সুখে দুঃখে থাকার চেষ্টা করেছি। এবং অন্যদিকে বিজেপির যে প্রার্থী হয়েছে, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ তো বাদ দিন, বিজেপির কর্মী নেতৃত্বরাই তাকে চেনে না। সুতরাং তার কোনো গ্রহণযোগ্যতা নেই। কোনো একটা পরজীবীকে রানাঘাট দক্ষিণের মানুষ ভোট দেবেন না। আমি 100% আশাবাদী তৃণমূল কংগ্রেস শেষ হাসি হাসবে।
37,000 ভোট, একটা অনেক ব্যবধান আমার।
কার ভোট? ফোনটা বাজছে কার?
তো কিভাবে ইয়ে করবেন, কতটা কিভাবে মেকআপ করতে পারবেন বলে মনে হয়?
যে যে জায়গায় ঘাটতি আছে আমরা সেই জায়গায় ব্যাপকভাবে প্রচারে নেমেছি এবং মানুষের পাশে, মানুষের কাছে, মানুষের আশীর্বাদের অপেক্ষায় আছি।
গতবারে
আপনি তো বিধায়ক ছিলেন এই বিধানসভাতে, আবার মানুষের কাছে যাচ্ছেন, কি বলবেন? কিভাবে বোঝাবেন?
মানুষের কাছে এটাই বলবো যে বিগত 3 বছরে আমি সেইভাবে ডেভেলপমেন্ট করতে পারিনি, সেইভাবে উন্নয়নের কোনো কাজ হয়নি।
কারণ?
কারণ কি, সেইভাবে আমরা রাজ্য সরকারে না থাকলে, বিপক্ষে থাকলে যে সমস্যাগুলোর সম্মুখীন হতে হয় সেই সমস্যাগুলোর আমরা সম্মুখীন হয়েছি। সত্যিকারের অর্থে এলাকার মানুষ এত কিছু পলিটিক্স বোঝে না, তারা বোঝে যে কাজ হচ্ছে কি হচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে সার্বিক যে উন্নয়ন আমরা করতে পারিনি বিগত 3 বছরে, এবং জগন্নাথ সরকার বিজেপির সাংসদ হিসেবে সম্পূর্ণ ব্যর্থ, কোনো কাজ করেনি, সেই সমস্ত কিছু পুষিয়ে দেওয়ার জন্য আজ আমরা ভোট ময়দানে অবতীর্ণ হচ্ছি।
কতটা আশাবাদী?
100% আশাবাদী।
জিতলে কি বার্তা দেবেন?
জিতলে বার্তা দেব, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে বিজেপি ধরাশায়ী হতে চলেছে এবং এবারের লোকসভা নির্বাচনের ফলাফল অন্তত তাই ইন্ডিকেট করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসই পারে মা মাটি মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, 10 কোটি মানুষের সাহায্যে তাদের পাশে থাকতে সবসময়। তাই তৃণমূল কংগ্রেসই পশ্চিমবঙ্গের শেষ কথা।